প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। বর্তমান উপদেষ্টার আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমাদের মা বেগম খাদিজা তু কোবরাকে নিয়ে যে বাজে মন্তব্য করলেন, এটা নিয়ে বাংলার যারা মুসলমান তাদের কলজে আঘাত লাগে না। তাদের আমার নবীজিকে নিয়ে, মুসলমানদের নবীজিকে নিয়ে হাসি ঠাট্টা করলেন ইহুদিদের মাঝে বসে। সে নাকি ব্যবসায়ী এবং সে কাজ করছে খাদিজার বাসায়, লাস্টে তাকে টাকা পয়সার জন্য বিয়ে করছে। এখন যদি কেউ বিয়ে করতে চায় তাহলে ইউনূস সাহেবের কাছে যেতে বলছে। কিন্তু এখন আমাদের দেশের সেই মামুনুল হক কোথায়? এখন চরমোনাইয়ের ফযলুল করিম কোথায়? এখন জামাত জঙ্গি সংগঠন ডক্টর শফিকুর রহমান কোথায়? তাদের মুখে কেন কুলুপ করছে? তারা কেন এটার প্রতিবাদ করে না? ইদানিং বিভিন্ন মিডিয়ায় এটা ঘুরতেছে, তারা কি দেখে না? তাদের চোখ অন্ধ হয়ে গেছে? ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে সত্য কথা বললে। নবীজিকে নিয়ে যারা কটূক্তি করে তাদেরকে তো এদেশে সুস্থ রাখা ঠিক হবে না। নবীজিকে নিয়ে যারা আজে বাজে মন্তব্য করে তাদেরকে তো এদেশের মুসলমান হলে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। শক্তিতে না পারি মন দিয়ে ঘৃণা করতে হবে। কিন্তু এখন আমাদের দেশের মোল্লারা কোথায়? মোল্লাদের সত্য কথা বললে কি মোল্লাদের পেট চলবে না? মোল্লারা সত্য কথা বলে না, কারণ মোল্লারা এখন পাছাড়া কুকুরের মতো হয়ে গেছে। মামুনুল হক কোথায় এখন? ফযলুল করিম কোথায়? ডক্টর শফিকুর রহমান কোথায়? জঙ্গি ছাত্র শিবির এরা কোথায়? এরা তো প্রতিবাদ করে না। এদের কান বন্ধ, চোখ বন্ধ, এরা খালি খাওন আর খাওন, টাকা আর টাকা, লুট আর লুট, হত্যা আর হত্যা, এছাড়া কিছুই বোঝে না। আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করলো দু একজন আলেম ছাড়া আর বাংলাদেশের যারা ইউনূস সাহেবের পাছাড়া কুকুর, তারা এটা নিয়ে কোনো মন্তব্য করে না, কোনো কথা বলে নাই। এখন আব্বাসী কোথায়? তারা বড় বড় কথা বলে, কিন্তু আমার নবীকে নিয়ে যে প্রধান উপদেষ্টা মন্তব্য করেছে তার বিরুদ্ধে কোনো কথা বলা হয় না কেন? আমি বাংলাদেশের মুসলমান ভাইদেরকে বলবো, আপনারা সবাই সজাগ থাকুন। সুদের সরকার ক্ষমতায় বসছে, আর আমার নবীজিকে নিয়ে বাজে মন্তব্য করবে, এটা হতে পারে না। অতএব আমরা মুসলমান সবাই প্রতিবাদ করব। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।